বলে দিয়ে না।
যাবো যাবো রোলিং।
রোল অ্যাকশন। মেঘ করতেছে, আচ্ছা তোমার পেটে বাচ্চা আসলো কোথা থেকে, কি সত্যিটা আমার বলো। দেখো এনে দাও এনে দাও, দেখো আমি এইসব কথা লুকিয়ে রাখতে পারবো না, তোমার সাথে বিয়ে হওয়ার আগে আমার অন্য একজনের সাথে সম্পর্ক ছিল, এই জন্য আমার অ্যাকশন।
দেখো, আমি আর এখন কোনো কিছু লুকিয়ে রাখতে চাই না। তোমাকে বিয়ে করার আগে আমার অন্য এক জায়গায় সম্পর্ক ছিল।
কি তোমার যদি অন্য কোনো সম্পর্ক থাকে তুমি আমার কেন বিয়ে করলা?
তোমার সম্পর্ক ছিল তাহলে তুমি আমার কেন বিয়ে করছো?
ওই মা কোথায় হারামজাদি, তাহলে তুই আমার ছেলের কেন বিয়ে করতে গেলি? আমি বিয়ে করতে চাইনি আপনার ছেলের, আমার বাপে জোর। এবার রাখ অ্যাকশন।
আমি তো বিয়ে করতে চাইনি আপনার ছেলেকে। আমার বাবা জোর করে আপনার ছেলের সঙ্গে আমার বিয়ে ঠিক করেছিল। আমি বাবাকে বলেছিলাম এই বিয়ে আমি কিছুতেই করতে পারবো না, কিন্তু না, আমার বাবা তো আমার কোনো কথাই শোনেনি। আমার বাবা জোর করে মেঘের সঙ্গে আমাকে বিয়ে দিয়ে দিল।
দেখছস ওরা মা পোলা মিলে আমগুলো জীবনটা নষ্ট করতেছে, এসে করতেছে। মা আমার মনে হইতেছে মিথ্যা কথা বলতেছে, একটা কাজ করে চলো ডাক্তার কাছে নিয়ে যাই। আমি বললাম তো আমার ডাক্তার কাছে যাইতে হবে না, আমি কেন মিথ্যা কথা বলবো, আমার আমার বয়ফ্রেন্ড আছে, এরকম যাও অ্যাকশন।
আমি বললাম তো আমাকে আমি বললাম তো আমাকে কোথাও নিয়ে যেতে হবে না। আমি কেন ডাক্তারের কাছে যাব? আমি জানি আমার সমস্যাটা কোথায়। আমি বলেছি আমি প্রেগনেন্ট, তারপর এত জোরাজুরির কি আছে আমি বুঝতে পারছি না।
মা বলতেছে বাবাজি বাবারে তুই একটা কাজ কর, যা তুই গিয়া আর বাপের ডাইকা নিয়া, বাপের ডাইকা নিয়া এর একটা ফয়সালা করা লাগবো। হ মা আমি গিয়ে আমি যাইতেছি, দেখি সত্যিটা কি মিথ্যাটা কি, এই সে অনেক কিছু।
যাইতেছি।
পরে করতেছে এই হারামজাদি তুই তো আমার বাড়ির মান সম্মান নষ্ট করলি, আমি আপনার বাড়ি কোনো মান সম্মান নষ্ট করি নাই।
আমি আপনার বাড়ির কোনো মান
এমনি দাও তো আমার, আমি আপনার বাড়ি কোনো মান সম্মান, বরঞ্চ আপনারা সবাই মিলে আমার জীবনটা নষ্ট করছেন। এখন আমার পেটে বাচ্চা আছে, তা আমার বলতে কোনো দ্বিধা নাই, কারণ আমার বয়ফ্রেন্ড আছে। অ্যাকশন
আমি আপনাদের বাড়ির মান সম্মান নষ্ট করিনি, বরঞ্চ আপনারা আমার জীবনটা শেষ করে দিয়েছেন। শুধুমাত্র আপনাদের জন্য আজকে আমার এই পরিস্থিতি। আমার তো পেটে আরেকবার হুম
অ্যাকশন।
আমি তো আপনাদের বাড়ির মান সম্মান নষ্ট করিনি, বরং আপনারা আমার জীবনটাকে নষ্ট করেছেন। আমার পেটে বাচ্চা আছে, এই সত্যিটা আমি কেন লুকিয়ে রাখবো? সত্যি কথা বলতে আমি কখনোই ভয় পাই না, সবার সামনে বলতে পারি।
ঠিক আছে, এসে অনেক কথা কইতেছে। মেঘ ভাই চলে গেছে, চলে গেছে, মেঘ ভাই যা চলে গেছে, এই করতেছে। একটু সরে একটু সরে যাবেন একটু,
মেঘ ভাই চলে যাওয়ার রিয়াকশনটা আগেই দিলাম, চলে যাও।
হ্যাঁ এন থেকে দেন লাস্টের একটু এসে দে।
লাস্টেরটা টু শটে
আরাম যদি তুই আমার বাড়ির তো সম্মান নষ্ট করে তুই ভালো থাকবি, আইতে দে তোর বাপের, দেখ আমি কি করে, খালি এইটুকু তুই সরে যাই।
বলছি না সবাই হুম
বলছি তো মেসেজ দিতেছি একটু পরে।
পিন লাগাই
আসল ভাই ককশিট ধরেন, হ্যাঁ ককশিট না ধরলে হবে না, মানে ব্যাকগ্রাউন্ড ডিপ ফেস থেকে লাইট দিলে আর ঝামেলা হয়ে যায়, বুঝছেন?
গোলাপ করে
এদের স্লিপ থেকে মানে এদিকে আউটডোর থেকে লাইট নেই।
ছোট হয়, বড় হয় না, শুকাই না, এক ইঞ্চি বা এক এক কেজি বাড়ে সারা জীবন একই মাপ।
হুম এটা টলি হইতেছে, হ্যাঁ
ওই
ওই গালগুলো আজকে বেড়ে গেছে,
এই হিসাবে ভুল আছে আর তো ওই
গাল চলে আসছে।
কত দিছে?
আমি একটা ইসের সাথে কথা বলছিলাম, বলছে বাবা মানুষ কমাই দিবে,
সেটা সেটা
আচ্ছা বোঝা হ্যাঁ।
ম্যাজিস্ট্রেট
আমি একটু কমাই
নেওয়া তো লাগবেই।
হুম
মেসেজ কি বলবো?
কিন্তু দশ হাজার।
হারামজাদি এন থেকে ওই হারামজাদি, হ্যাঁ তুই আমার
এই হারামজাদি,
না ম্যাক ভাই নাই, ম্যাক ভাই নাই, আপনার
ও মেঘ গেছে, এই হারামজাদি
ম্যাক গেছে গা ম্যাক।
রোলিং।
তুই কি ভাবছস আমার বাড়ির সম্মান নষ্ট করে তুই ভালো থাকবি?
তুই আমার বাড়ি,
তুই ভালো, তোর বাবা আসতে দেই, ঠিক আছে আসুক দেখি উনি কি হয়। এক ডিজব অ্যাকশন,
এই হারামজাদি তুই কি মনে করছস আমার বাড়ি মান সম্মান নষ্ট করে তুই ভালো থাকবি? আইবার দে তোর বাপের, এর একটা বিহিত কইরা ছাড়ু।
ঠিক ওকে ডিজব।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, আপনিই বলছেন।
আবার একটু ঝাড়ু দেন স্যার, ঝাড়ু দিতেছিলেন স্যার।
আপা জারো দেন একটু। হ্যাঁ
উঠায় দেখ।
আর ওর একটা ক্লোজ নিতে ই করতেছে। হ্যাঁ
যাই না যাই না, হ্যাঁ মেন শট রয়ে গেছে।
ও আছে।
ঝাড়ু এই যে এই যে এটা ওই যে বমি বমি করতেছিল
হ্যাঁ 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 দিয়া নেই
হুম হ্যাঁ
রেডি।
যান
আজকেও লাইট একই রকম থাকবো, আজকে যাইব না।
এদিক ঘুরান তো, এদিক ঘুরান। না না আমি ফ্রেমে ঢুকে রয়েছি না, ঘুরান।
এই লাডি ভালো।
হ্যাঁ সে তো বলে একই একই জায়গায় আছে।